দায়িত্ব পালনের দুই বছর ছয় মাসের মাথায় পরিবর্তিত পরিস্থিতিতে চার কমিশনার সহ পদত্যাগ করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। দলীয়ভাবে নির্বাচন অংশগ্রহণমূলক না হওয়ায় দু হাজার চব্বিশ সালের সংসদ নির্বাচন বিতর্কিত হয়েছিল স্বীকার করে তিনি বলেন, সদিচ্ছা থাকলেও বিভিন্ন কারণে স্বচ্ছ নির্বাচন দিতে অসমর্থ হয় কমিশন। শুধু নির্বাচন কমিশন পুনর্বিন্যাস না করে পুরো নির্বাচন ব্যবস্থার সংস্কারের পরামর্শ দিয়েছেন তিনি। আজই রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেয়া হবে। নাজিব বেগের রিপোর্ট।
আওয়ামী লীগের শাসনামলে বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিল নির্বাচন কমিশন। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিনের পর কে এম নুরুল হুদা। দায়িত্বের হাত বদল হলেও সমালোচনা থেকে বের হতে পারেনি নির্বাচন কমিশন। সবশেষ দু হাজার চব্বিশের জাতীয় সংসদ নির্বাচনেও কাজী হাবিবুল আউয়াল কমিশন বিএনপি জামাত সহ অনেক দলকেই আনতে পারেনি। নির্বাচনকে অংশগ্রহণমূলক দেখাতে ডামি প্রার্থী দিয়েছিল আওয়ামী লীগ। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর অন্যান্য প্রতিষ্ঠানের মতো দাবি আসে নির্বাচন কমিশন সংস্কারের। বৃহস্পতিবার সাংবাদিকদের সাথে সৌজন্য বিনিময়ে পদত্যাগের আনুষ্ঠানিক ঘোষণা দিল কাজী হাবিবুল আউয়াল কমিশন।
আজকে আমাদের বিদায় লগ্নে আপনারা জানেন দেশে একটা বড় ধরনের জনতার অংশ, ছাত্র জনতার যে অভ্যুত্থান, এটা আমাদের দেশকে আগামীতে প্রবল সংস্কারের দিকে এগিয়ে নিয়ে আরও সুন্দর একটি বাংলাদেশ সৃষ্টির যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, আমরা সকলেই আশাবাদী। আপনাদের অবহিত করতে চাই, আমি সহ মাননীয় কমিশনারগণ দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি।
নির্বাচনে বিএনপি সহ বড় দলগুলোর অংশগ্রহণ না থাকায় দু হাজার চব্বিশ সালের সংসদ নির্বাচন বিতর্কিত হয়েছে স্বীকার করেন তিনি।
সাতাশি সালের সাধারণ নির্বাচন সামরিক
তবে দাবি করেন সব কমিশনই পক্ষপাতদুষ্ট হতে পারে না।
নির্বাচন গ্রহণযোগ্য না হওয়ার সকল দোষ ও দায় দায়িত্ব সকল সময় কেবল নির্বাচন কমিশনের উপর এককভাবে আরোপ করা হয়ে থাকে। একটি কমিশন না হয় অসৎ বা পক্ষপাতদুষ্ট হতে পারে, কিন্তু সকল সময় সকল কমিশনই অসৎ বা পক্ষপাতদুষ্ট হতে পারে না। কমিশন বিভিন্ন কারণে নির্ভেজাল গ্রহণযোগ্য নির্বাচন করতে অক্ষম বা অসমর্থ হতে পারে।
শুধু নির্বাচন কমিশনের পুনর্বিন্যাস করে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এ বিষয়ে কিছু পরামর্শ দেন সদ্য পদত্যাগকারী সিইসি।
আমি শুরু করছি প্রিয় সহকর্মী। বিদ্যমান ব্যবস্থা আমাদের বিশ্বাস কেবল কমিশনের পুনর্বিন্যাসের মাধ্যমে অবাধ, নিরপেক্ষ, কালো টাকা ও পেশিশক্তি বিবর্জিত এবং প্রশাসন ও পুলিশের প্রভাবমুক্ত নির্বাচন নিশ্চিত করা যাবে না।
নির্বাচন পদ্ধতিতে দুর্ভেদ্য মৌলিক সংস্কার প্রয়োজন হবে। রাজনৈতিক সংস্কৃতি ও আচরণে এবং বিশেষত প্রার্থীদের আচরণে পরিবর্তন অবশ্যই প্রয়োজন হবে।
দু হাজার বাইশ সালের সাতাশ ফেব্রুয়ারি দায়িত্ব গ্রহণ করে একটি জাতীয় নির্বাচন ছাড়াও প্রায় দু হাজার স্থানীয় সরকার নির্বাচন পরিচালনা করেছে Kazi Habibul Awal commission.
আমরা, আমি সহ আমার কমিশনের মাননীয় কমিশন।
Najib Beg, Channel I, Dhaka.